দেখো, আগামীকাল তোমাদের philosophy পরীক্ষা আছে, তোমরা ভালো করে পরীক্ষা দেবে আমি আশা করি, এবং ভালো তোমাদের পরীক্ষা হবে। আমি তোমাদের পিডিএফ দিয়েছিলাম, ওইটা ভালো করে ফলো করো, তাছাড়া বইটা একবার দেখে দিও, আর ভিডিওটা একটু লক্ষ্য করো, কারণ আমি সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলে বেরোবো, প্রশ্নগুলো একটু লক্ষ্য করো। আমি ইউনিট ওয়ানের যেখানে কুড়ি মার্কস রয়েছে সেই জায়গাটাও কভার করব, তারপর ইউনিট টুয়ে আসবো পরের ভিডিওতে। ইউনিট ওয়ানে যে প্রশ্নগুলো তোমাদের পিডিএফে নেই আমি বলছি একটু খেয়াল রাখো। যেমন সাবস্টেন্স থেকে বা দ্রব্য থেকে কি কি তোমরা দেখতে পারো, এইগুলো লক্ষ্য রাখতে পারো। যেমন প্লেটোর সামান্য ধারণা, দ্রব্য বলতে তিনি সামান্য ধারণাকে বুঝিয়েছেন, এটা একটু চোখ বুলিয়ে যেতে পারো। আবার দেখতে পারো যে অ্যারিস্টটল তার কোন গ্রন্থ ছিল সেগুলোর একটু লক্ষ্য করবে, মেটাফিজিক্স, ক্যাটাগরিজ, এই গ্রন্থগুলো রয়েছে। এবং অ্যারিস্টটল দ্রব্য বলতে কি বলছিলেন, যে সামান্য এবং বিশেষের সমন্বয়, সেটা হচ্ছে যে দ্রব্য, এটা অ্যারিস্টটল বলেছিলেন। এবার দ্রব্যের যে অভিজ্ঞতাবাদী এবং বুদ্ধিবাদীরা রয়েছেন তারা দ্রব্য নিয়ে বিভিন্ন মতামত, তাদের মতভেদ রয়েছে। তো বুদ্ধিবাদীদের মধ্যে কি কোন কোন দার্শনিক তোমরা এটা একটু কনসেপ্ট ক্লিয়ার করবে, যে আমাদের ডেকার্ট, হ্যাঁ, স্পিনোজা, লাইবনিজ, এগুলো হচ্ছে বুদ্ধিবাদী দার্শনিক। আর জন লক, বার্কলে, হিউম, এগুলো হচ্ছে অভিজ্ঞতাবাদী দার্শনিক, তাদের মতামতটা কি। আর লাস্ট হচ্ছে কান্ট, যিনি হচ্ছে বিচারবাদী দার্শনিক। তো রেনে ডেকার্ট থেকে যে বিষয়টা সবথেকে ইম্পর্টেন্ট, যে দ্রব্য সম্বন্ধে তিনি যে ধারণাটা দিয়েছিলেন যে গ্রন্থতে, এই গ্রন্থটা তোমরা একটু ভালো করে মনে রাখবে, আসলেও আসতে পারে, যে প্রিন্সিপাল অফ philosophy, হ্যাঁ, এই গ্রন্থতে তিনি দ্রব্যের সম্বন্ধে আলোচনা করেছেন। আর একটা গ্রন্থ রয়েছে একটু মনে রাখবে, meditation on first first philosophy গ্রন্থটা রয়েছে মনে রাখবে। তো ডেকার্ট দ্রব্য বলতে কি বলছিলেন, যা হচ্ছে কি তোমার নিজের নিজের অস্তিত্বশীল এবং যার অস্তিত্বের জন্য অন্য কারোর উপরে নির্ভরশীল করতে হয় না, হুম, সেটা দ্রব্য। এবার এই দ্রব্যের বিষয়ে তিনি দ্রব্য কটাকে স্বীকার করছেন, মেনলি তিনি ইন্ডিপেন্ডেন্ট আর ডিপেন্ডেন্ট, এটা দুটো ভাগে ভাগ করছেন। তো ইন্ডিপেন্ডেন্ট যিনি রয়েছেন গড, আর ডিপেন্ডেন্ট হচ্ছে মাইন্ড আর জড়দ্রব্য যেটা, এটা হচ্ছে কি ঈশ্বরের উপর নির্ভরশীল। টোটালি তিনি তাহলে তিনটি দ্রব্য স্বীকার করছেন, ঈশ্বর, মন আর হচ্ছে কি জড়জগৎ। এবার থিওরি অফ সাবস্টেন্সের, ডেকার্টের থিওরি অফ সাবস্টেন্স যেটা দ্রব্যতত্ত্ব, মেনলি কানেক্টেড হয়ে আছে মেটাফিজিক্স অন গড এক্সিস্টেন্স, মানে তোমার হচ্ছে কি আদিভিত্তিক ঈশ্বর যে তত্ত্বটা এটা রয়েছে এখানে, আদিভিত্তিক ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ, আর হয়েছে কজিটো আর্গোসাম, এই দুটোর উপর খুব রিলেটেড মানে কানেক্টেড হয়ে আছে সাবস্টেন্সটা। এবার তোমরা এটা জানো যে তোমার হচ্ছে কি আমি চিন্তা করি সুতরাং আমি আছি, উক্তিটি কার হতে পারে, তাহলে সেটা তোমরা বলতে পারো রেনে ডেকার্টের।
এবং তারপরে তোমরা এগুলোও দেখতে পারো যে মাইন্ড বডির ক্ষেত্রে ডেকার্তের যে দ্বৈতবাদ, হুম ডুয়ালিজম, দ্বৈতবাদ, এটা তোমরা লক্ষ্য করতে লক্ষ্য করতে পারো। ডেকার্ত থেকে এই প্রশ্নগুলো আসলেও আসতে পারে। এবারে যেটা আমি তোমাকে বলবো যে স্পিনোজা, স্পিনোজা কোন গ্রন্থে দ্রব্যের আলোচনা করেছেন? এথিক্স গ্রন্থে। স্পিনোজার কে সর্বেশ্বরবাদী বলা হয়, বা এরকম প্রশ্ন হতে পারে সমস্ত কিছু ঈশ্বর বা ঈশ্বরই সমস্ত কিছু উক্তিটি কার, সেটা স্পিনোজার। এবং আর একটা আসতে পারে তোমাদের ঈশ্বর সমান প্রকৃতি, প্রকৃতির সমান ঈশ্বর উক্তিটি কার, এটা একটা আসতে পারে। ঈশ্বর সমান প্রকৃতি, প্রকৃতি সমান দ্রব্য, যেটা এই প্রশ্নগুলো আসতেও পারে তোমাদের, এটা একটু খেয়াল রাখবে তোমরা। আর লাইবনিজ থেকে যেটা রয়েছে, লাইবনিজ থেকে তিনি তো মোনাড তত্ত্ব দ্রব্য সম্পর্কে বলছেন যে মোনাড তত্ত্ব, তার দ্রব্য অসংখ্য, মোনাড তত্ত্ব পরমাণু চৈতন্য বিশিষ্ট, মোনাডগুলি হচ্ছে নিরংশ অবিভাজ্য, উক্তিটি কার, এটা দিতে পারে। বা তোমার আবার দিতে পারে তোমার যে ওই লাইবনিজের বলতে পারে যে মোনাডগুলি হচ্ছে গোবাক্যবিহীন বা জানালাবিহীন, উক্তিটি কার। তাহলে এরকম কোশ্চেন হতে পারে যে মোনাডগুলি হচ্ছে গোবাক্যবিহীন বা জানালাবিহীন, উক্তিটি কার, তাহলে এর উক্তিটি হচ্ছে না লাইবনিজ। আর একটা যে বিষয় হতে পারে যে মোনাডগুলি পূর্ব শৃঙ্খল প্রতিষ্ঠিত, ঠিক আছে, তো এরকম কোশ্চেন হতে পারে পি এস্টাবলিশ হারমোনি বা পূর্ব শৃঙ্খল প্রতিষ্ঠিত মতবাদের প্রবক্তা কে ছিলেন, এই কোশ্চেনগুলো হতে পারে। এবারে যদি আমরা অভিজ্ঞতাবাদীদের মধ্যে যাই তাহলে ওখানে আমি কয়েকটা পয়েন্ট আমি বলে যাচ্ছি, একটু দেখে রাখবে। যেমন অভিজ্ঞতাবাদীদের মধ্যে হচ্ছে কি জন লক, হ্যাঁ, তার An Essay Concerning Human Understanding, তার বিখ্যাত একটা গ্রন্থ জন লক। জন লক বলছেন এরকম যে দ্রব্য আমার কাছে কি আমি সেটা জানি না, আমি দ্রব্যকে সরাসরি জানতে পারি না, দ্রব্য আমার কাছে অজ্ঞাত, অজ্ঞেয়, দ্রব্যকে আমি দুটো গুণের মাধ্যমে জানি। এটা একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখো। দ্রব্যের দুটো গুণ আছে, একটা হচ্ছে কি তোমার প্রাইমারি সেকেন্ডারি, প্রাইমারি কোয়ালিটি, তার যার নাম হচ্ছে কি তোমার মুখ্য গুণ, আর একটা হয়ে রয়েছে তোমার সেকেন্ডারি কোয়ালিটি, যার নাম হচ্ছে তোমার গৌণ গুণ। মুখ্য গুণগুলো কোনগুলো, এরকম দিয়ে প্রশ্ন হতে পারে যে মুখ্য গুণ, জন লকের মুখ্য গুণ কোনগুলো বোঝাতে চেয়েছেন, যেগুলো তোমার বস্তু নির্ভর, যেগুলো হচ্ছে আকার, আয়তন, বিস্তৃতি, এগুলো হচ্ছে মুখ্য গুণ। আর গৌণ গুণ কোনগুলো, যেগুলো মনোনিরে মানে মনোসাপেক্ষ, মানে মনের উপর ডিপেন্ডেন্ট, বস্তু বস্তু সাপেক্ষে নয়। যেমন হচ্ছে কি রূপ, রস, গন্ধ, এগুলো হচ্ছে কি তার গৌণগুণ। এই মুখ্য গুণ এবং গৌণ গুণের মাধ্যমে আমরা এই দ্রব্যকে জানতে পারি। দ্রব্যকে আমরা সরাসরি ডাইরেক্টলি জানতে পারি না, হ্যাঁ, এটা একটু লক্ষ্য রাখবে। তারপর বাগলের বাগলে যদি বলতে পারো তাহলে এটা জানবে যে জন লক যে মুখ্য গুণ গৌণ গুণগুলোকে বলেছিলেন, যে মুখ্য গুণগুলোগুলো বলেছিলেন যে এটা বস্তু বস্তু সাপেক্ষ আর গৌণ গুণগুলো মনোনিরপেক্ষ, এ মনোসাপেক্ষ। তাহলে বাগলে দুটোকেই বলছে মনোসাপেক্ষ, মানে তার এই ভাগটাকে স্বীকার করছেন না বাগলে, সমালোচনা করেছিলেন, এইটা একটু দেখবে। আর একটা একটু দেখবে বাগলের সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা সেটা হলো অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এটা একটু দেখবে, কারণ অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর উক্তিটি কার আসতে পারে। আর হিউমে তো রয়েছে, হিউমের দ্রব্যতত্ত্ব নিয়ে রয়েছে, আর জড়বস্তুর খণ্ডন এগুলো রয়েছে, এটি দেখে নেবে। আর তারপরে তোমাদের দ্রব্যের পরে যে টপিকটা আমি তোমাদের নিয়ে আলোচনা করব, দ্রব্যের পরে যে টপিকটা তোমাদের আর রয়েছে, এখানে তোমাদের দ্রব্যের পরে আমরা দেখতে পাবো যে টপিকটা তোমাদের কার্যকারণ সম্বন্ধ টপিক। তো এখান থেকে মানে কজেশন রিলেশনের যে টপিকটা সেটা তোমরা এটা দেখবে যে বুদ্ধিবাদীদের মতে কার্যকারণ মানে কার্য এবং কারণের মধ্যে যে অনিবার্য সম্পর্ক বা আবশ্যিক সম্বন্ধ রয়েছে, এটা বুদ্ধিবাদীদের মত। এবং এই মতে একটা প্রচলিত মতবাদ রয়েছে যাকে বলে প্রসক্তি সম্বন্ধ মতবাদ। হ্যাঁ, এর এখানে কিছু রয়েছে যে কার্যকারণে যৌক্তিক অনিবার্যতা, ইউরিং যিনি বলছেন, তো এগুলো একটু দেখবে। হিউমের কার্যকারণ তত্ত্ব থেকে যে প্রশ্নটা সবসময় আসে বা যেটা তোমরা একটু দেখে যাবে সেটা হলো হিউমের কার্যকারণ তত্ত্বকে সতত সংযোগবাদ বলছে। কার্য এবং কারণের মধ্যে কোনো অনিবার্য সম্বন্ধ নেই, সম্বন্ধ আছে কি কেবলমাত্র সতত সংযোগবাদ রয়েছে, ঠিক আছে, এটা দেখবে। আর প্রসক্তি সম্বন্ধ বলতে কি বোঝো বা প্রসক্তি সম্বন্ধ কাকে বলে, হেতুবাক্য সিদ্ধান্তের মধ্যে অনিবার্য সম্বন্ধ, সেটা আমরা প্রসক্তি বলি। এটা যদি এরকমও প্রশ্ন হতে পারে, এ প্রসক্তি সম্বন্ধ কোন যুক্তিতে আমরা পেয়েছিলাম? প্রসক্তি সম্বন্ধ আমরা হচ্ছে গিয়ে আমরা তোমার অবরোহ যুক্তিতে আমরা পেয়েছিলাম প্রসক্তি সম্বন্ধটা, এটা একটু দেখে নেবে তোমরা। আর কি হচ্ছে গিয়ে, আচ্ছা এখান থেকে আর একটা বিষয় একটু দেখতে পারো, যেখানে তোমাদের বলছে যে ঘটনার প্রত্যয় কারণের প্রত্যয়ের উপর অনিবার্যভাবে নির্ভরশীল, ঘটনার প্রত্যয় কারণের প্রত্যয়ের উপর অনিবার্যভাবে নির্ভরশীল, উক্তিটি কার? উক্তিটি তোমার হচ্ছে কান্টের। আর একটা বিষয় দেবে কার্য কারণ কার্যের মধ্যে অনিবার্য যৌক্তিক সম্বন্ধ রয়েছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের ইউরিং বলবেন, ঠিক আছে। এটা কার্যকারণ তত্ত্ব থেকে একটু দেখবে যেগুলো আমি বললাম, এখানে তো ডিটেলস আলোচনা করা যাচ্ছে না, কারণ অনেকটা ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। যে প্রশ্নগুলো তোমাদের আসার খুবই সম্ভাবনা হচ্ছে, মানে একটু একটু দেখে যাবে। দেখো দেহ মাইন্ড বডি প্রবলেম নিয়ে যে প্রশ্নগুলো আসবে আমি দেখব, মাইন্ড বডি প্রবলেম নিয়ে কোন দার্শনিক কোন দার্শনিকের কোন মতবাদ রয়েছে, ডেকার্তের দেহ মডে দেহ বডি নিয়ে যে মতবাদটা তাকে বলবো ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। এটা ভালো করে ইন্টারাকশান হয়, দেহ বডি মাইন্ড বডি তোমার হচ্ছে কি সেপারেট হলেও ইন্টারাকশান হয়। এই জন্য যেথন মানে ডেকার্টের এই মাইন্ড বডি একটা গুণ তোমরা ভালো করে লক্ষ্য করবে, সেটা কি দ্য মনে মন হলো বিস্তৃতিবিহীন চেতনাযুক্ত, আর দেহ হলো চেতনাহীন বিস্তৃতিযুক্ত। এটা একটু ভালো করে রাখবে। তা ডেকার্ট কোন গ্রন্থে তার এই দেহ মন নিয়ে আলোচনা করছে? প্যাশন অফ the soul এই গ্রন্থটা তিনি এখানে আলোচনা করছেন। তা আবার মেডিটেশন অন ফার্স্ট philosophy, এটাতেও তিনি দ্রব্য নিয়ে আলোচনা করছেন। এবার বলতে পারলে ডেকার্ট যে দেহ মনের সম্পর্কটা বলতে গিয়েছিলেন, সেই দেহ মনের সম্পর্ক আন্তঃক্রিয়া বা মিথস্ক্রিয়া যাকে বলা হচ্ছে, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। তো এইটার ক্ষেত্রে তিনি কোন উপমা একটা ব্যবহার করেছিলেন? তিনি বলেছিলেন দেহ মনের আমাদের মানে ওতপ্রোত বা সম্পর্ক অত্যন্ত নিবিড়, কিন্তু এটা জাহাজ এবং পাইলটের মধ্যে নয়, পাইলটের পাইলটের মতো নয়। কেন জাহাজ আর পাইলটের সম্পর্ক শিথিল হয়, মানে এতটা অত্যন্ত গভীর হয় না। এবার হচ্ছে দেহ মাইন্ড বডির, তারপরে হচ্ছে কি আমাদের মতবাদ হচ্ছে স্পিনোজার। স্পিনোজার মতটা একটু দেখবো। স্পিনোজা দেহ মন সম্পর্কে যে মতবাদ দিয়েছেন তিনি হচ্ছে সেটা হচ্ছে কি সমান্তরালবাদ। মাইন্ড আর বডি হচ্ছে কি প্যারালিজম, মানে সমান্তরালভাবে চলে। দুটো রেল লাইন যেরকম হচ্ছে কি তোমাদের দেখা যায়, দূর থেকে মনে হবে যেন একই, কিন্তু একে অপরের সঙ্গে যুক্ত নেই, সমান্তরালভাবে চলে। তার মানে হচ্ছে কি দেহ মন হচ্ছে কি সমান্তরালবাদ, তার মতবাদটা এটা মনে রাখবে। এবং দেহ মনের সম্পর্ক করতে গিয়ে বলছেন যে স্পিনোজা বলছেন একই ঈশ্বরেরই দুটো দিক যেন, মানে এই উপমা দেওয়ার জন্য তিনি কোনটা ব্যবহার করছেন, বক্র একটা কাঁচের কথা বলছে, কাঁচের অবতল আর উত্তল, মানে দুটো সাইড একই জিনিস, একই সত্তার, ঠিক সেরকম তিনি বলছেন এই মাইন্ড বডি হচ্ছে কি একই সত্তা, অর্থাৎ ঈশ্বরের সৃষ্টি, সেটা হচ্ছে কি অবতল আর উত্তল, এরকম একটা ভাবে বোঝাতে চাইছেন। ঠিক আছে, এগুলো একটু দেখে যাবে, আমি যেগুলো বলে যাচ্ছি এগুলো একটু দেখো। আচ্ছা, দেহ স্পিনোজার মতবাদকেও আমরা অদ্বৈতবাদ বলবো, আর তাদের মতবাদকে দ্বিভঙ্গিবাদ বা দ্বিপার্শ্ববাদ, এগুলো একটু মনে করে রাখবে, প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট যেগুলো বলছি। তারপরে রয়েছে তো বেদান্ত দর্শন, এখান থেকে তো অনেক প্রশ্ন হবে, তোমরা এটা জানো। বেদান্ত দর্শন থেকে প্রচুর প্রশ্ন হতে পারে। যেমন বেদান্ত দর্শনের বেদান্ত দর্শনের প্রবর্তকের নাম কি? মহর্ষি বাদরায়ণ। ব্রহ্মসূত্র গ্রন্থের নাম কি? এই ব্রহ্মসূত্রটা কার লেখা? মহর্ষি বাদরায়ণ লেখা। ব্রহ্মসূত্র অন্য নাম কি বলে আমরা ডাকতে ডাকতে পারি? তাহলে বেদান্ত সূত্র নামে বা শারীরিক মীমাংসা, উত্তর মীমাংসা নামে ডাকতে পারি। তারপর হচ্ছে কি বেদান্ত দর্শনের মতবাদগুলো তোমরা একটু দেখে যেতে পারো, যেহেতু মতবাদগুলো রয়েছে, যেমন শঙ্করাচার্যের মতবাদকে কী বলে? অদ্বৈত বেদান্তবাদ, মানে কেবলাদ্বৈতবাদ বলতে পারো। তোমার রামানুজের বিশিষ্টাদ্বৈতবাদ বলতে পারো। তারপরে হচ্ছে কি তোমার নিম্বার্কের দ্বৈত অদ্বৈতবাদ, মাধবাচার্যের দ্বৈতবাদ, অচিন্ত্য ভেদাভেদবাদ, মহাপ্রভু চৈতন্য অচিন্ত্য ভেদাভেদবাদ, এগুলো একটু দেখে যাবে, এগুলো থেকে প্রশ্ন তোমাদের হতে পারে, কেননা এখান থেকে হবে। আর বেদ চারটে তোমরা সবাই জানো, কিন্তু এটা তোমাদের খেয়াল রাখতে হবে, এখান থেকে প্রশ্ন দিতে পারে বেদের চারটে অংশ কি কি, চারটে অংশ আছে প্রতিটা বেদের চারটে অংশ, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক আর উপনিষদ। এবারে ম্যাচিং দিতে পারে, বা ম্যাচিং না দিয়ে তোমাদেরকে বলতে পারে এই বেদের মধ্যে এইটা কোনটা বেদের অংশ নয়, এটা একটু হয়তো ব্রাহ্মণ আরণ্যক দিয়ে সামবেদ ঢুকিয়ে দিল, ওর মধ্যে সামবেদ প্রবেশ করে দিল, তার মধ্যে তার মানে কি সামবেদটা আমার বেদের অংশ নয়। তাহলে এরভাবে প্রশ্ন তোমাদের আসতে পারে ওখান থেকে, ঠিক আছে। এবার যেটা বলছে অদ্বৈতবাদের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন হচ্ছে কি শঙ্করাচার্য। শঙ্করাচার্যের <clears throat> যে অদ্বৈত বেদান্ত ব্রহ্মের স্বরূপের তার মূল বক্তব্য ছিল কি, হচ্ছে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, জীব ও ব্রহ্ম না পর বৈষ্ণব। আচ্ছা, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, জীব ও ব্রহ্ম অভিন্ন, এই কথাটা হচ্ছে কি অদ্বৈত বেদান্তের মূল কথা বা সারাংশ, এইটা তোমরা একটু দেখবে। তারপরে তোমাদের রয়েছে ব্রহ্মের স্বরূপ বর্ণনা করতে গিয়ে তিনি ব্রহ্মের দুটো লক্ষণের কথা তিনি বলেছিলেন। ব্রহ্মের দুটো লক্ষণ কি কি? তটস্থ লক্ষণ আর স্বরূপ লক্ষণ। স্বরূপ লক্ষণটা কি ছিল তার? তার নিজস্ব যে লক্ষণটা স্বরূপ লক্ষণ, ব্রহ্ম হচ্ছে সচ্চিত আনন্দ স্বরূপ, যার নাম হচ্ছে সদাচিত সচ্চিত আনন্দ স্বরূপ, সচিত সচিত সচ্চিত আর আনন্দ স্বরূপ তিনি ব্রহ্ম, সচ্চিদানন্দ, সরি সচ্চিদানন্দ, সচ্চিত আর আনন্দ, এটা হচ্ছে ব্রহ্মের তার স্বরূপ লক্ষণ। আর তটস্থ লক্ষণ কোনটা? ব্রহ্ম সৃষ্টিকর্তা, প্রলয়কর্তা, এগুলো রয়েছে। হ্যাঁ, তার হচ্ছে ব্রহ্মর এটা তোমার হচ্ছে কি ব্রহ্মের তটস্থ লক্ষণ, এগুলো একটু তোমরা দেখে যাবে। হুম, বেদান্ত থেকে তো তোমাদের খুব ভালো করে আমি ক্লাস করিয়েছি অনেকভাবে। আচ্ছা, ব্রহ্ম তিনটে ভেদ রহিত, সেই ভেদ তিনটে কোন কোন, বা এরকম প্রশ্ন দিতে পারে, তিনটে ভেদ দিয়ে দিল, দিয়ে বলে এর এর মধ্যে কোনটা ভেদের মধ্যে পড়ে না, হ্যাঁ, বা এটা বলতে পারে এটা কোন ভেদ হতে পারে, ঠিক আছে। এটা আর একটা বলছে পারে যে মায়া, মায়া এরকম একটা প্রশ্ন, মায়া কি অনির্বচনীয়, এর মধ্যে মায়ার বৈশিষ্ট্য কোনটা, অনির্বচনীয় একটা টার্ম থাকলো। হ্যাঁ, এই বিষয়টা একটু দেখতে পারো, এই বিষয়গুলো এবং থাকবে তোমাদের। আচ্ছা, সগুণ ব্রহ্ম কাকে বলছেন? ব্রহ্ম তোমার হচ্ছে গিয়ে শঙ্করাচার্য। শঙ্করাচার্যের ব্রহ্ম তো নির্গুণ ব্রহ্ম, তিনি সগুণ ব্রহ্ম ঈশ্বরকে বলছেন। হুম, এটা একটু খেয়াল করবে। আচ্ছা, শঙ্করাচার্যের অদ্বৈতবাদের যে মতবাদটা সেটাকে কী বলা হয়? ব্রহ্ম বিবর্তবাদ। কথাটা কিন্তু ভালো করে মনে রাখবে। প্রশ্ন হতে পারে ব্রহ্ম বিবর্তবাদ কার মতবাদ? ব্রহ্ম বিবর্তবাদ কার মতবাদ? তাহলে শঙ্করাচার্যের। আর ব্রহ্ম পরিণামবাদ কার? ব্রহ্ম পরিণামবাদ রামানুজের। ব্রহ্ম পরিণাম হচ্ছে প্রকৃত, মানে জগতের পরিণাম, ব্রহ্ম থেকে জগতের পরিমাণ পরিণাম ঘটছে, সেই জন্য বলছে ব্রহ্ম পরিণামবাদ, এটা রামানুজাচার্য। কিন্তু শঙ্করাচার্য বলছে ব্রহ্মটা জগতে বিবর্তিত, মানে জগৎ হচ্ছে ব্রহ্মের বিবর্তিত রূপ। হুম, এটা একটু দেখে রাখবে। আর প্রকৃতি পরিণামবাদ যদি এর সঙ্গে দিয়ে দেয় সেটা সাংখ্যর, ওর সঙ্গে হয়তো আসবে না, তবে একটু জেনে রাখো যে সাংখ্যর প্রকৃতি পরিণামবাদ এখান থেকে দিতে পারে। তো যেটা আমি বলছি, আর একটা ব্যাপার একটু দেখে রাখবে যে শঙ্করাচার্য কোন মুক্তিকে মেনেছেন, জীবন মুক্তি আর বিদেহ মুক্তি, দুটো মুক্তিকেই তিনি মেনেছেন। হ্যাঁ, জীবন মুক্তি এবং বিদেহ মুক্তি দুটো মুক্তিকে তিনি স্বীকার করেছেন। এবারে রামানুজের যেটা বলছে, রামানুজের মতে জগৎ কি সত্য না মিথ্যা? জগৎ তার কাছেও সত্য, রিয়েল, অল is real, মানে যেহেতু ঈশ্বর সত্য সেহেতু ঈশ্বর সত্য বা রিয়েল, সেরকম গডও সত্য বা গডও ইয়ে জগৎও সত্য, ঠিক আছে, এটা ব্যাপার। আর একটা ব্যাপার শঙ্করাচার্যের আর একটা ব্যাপার দেখবে যে সত্তা রয়েছে তিনটে, মানে তিনটে সত্তা, পারমার্থিক সত্তা, ব্যবহারিক সত্তা আর প্রাতিভাষিক সত্তা। পারমার্থিক পারমার্থিক সত্তা বলতে তিনি ঈশ্বরকে বুঝিয়েছেন, আর ব্যবহারিক তাহলে তোমার ব্যবহারিক সত্তা বলতে কোনটা, জগৎকে, আর প্রাতিভাষিক রজুতে সর্বভৌম। এই যে তিনটে জায়গায় একটু ক্লিয়ার করে রাখবে যে সত্তা তিনটে রয়েছে। বা এরকম প্রশ্ন হতে পারে পারমার্থিক সত্তা হিসাবে শঙ্করাচার্য কোনটাকে বুঝিয়েছেন, চারটে অপশান দিতে পারে, দিয়ে সেখানে এই অপশানগুলো তুলে দিতে পারে, সেটা একটু দেখে নেবে তোমরা। পারমার্থিক সত্তা তো তোমরা জানো জগৎ ইয়ে ব্রহ্মকে ইয়ে ঈশ্বরকে বুঝিয়েছেন, তিনি হচ্ছে পারমার্থিক সত্তা। আর মায়া নিয়ে তোমার হচ্ছে কি রামানুজ মায়া নিয়ে ভাগ করেছেন, সাতটা আপত্তি তিনি তুলেছিলেন, সপ্তধা অনুপত্তি, এটা তোমাদের আমি পড়িয়েছিলাম, এটা একটু খেয়াল রাখবে, সাতটা আপত্তি রামানুজ তুলেছিলেন। আচ্ছা, রামানুজের যে মতবাদ আমরা তো বললাম, রামানুজের যে মতবাদ সেটা পরিণাম ব্রহ্ম পরিণামবাদ, এটা আমরা দেখেছি। হুম, প্রপূর্তি কথার অর্থ কী বা প্রপূর্তি কথাটা কি উচ্চারণ করেছিলেন সেটা হচ্ছে রামানুজ। প্রবর্তী কথার অর্থ কী? পরম করুণাময় ব্রহ্মের নিকট মুক্তিকামী জীবের পরিপূর্ণ আত্মসমর্পণকে রামানুজ প্রপত্তি বলেছেন। এটা একটু ভালো করে তোমরা দেখে রাখবে। হ্যাঁ, বিষয়টা এটা তোমাদের টোটালে একটা পার্ট থেকে আমি তোমাদের বললাম। এবার আমরা ইউনিট সেকেন্ড ইউনিটে যাব, যেখানে তোমার প্র্যাকটিক্যাল এথিক্স রয়েছে, এনভায়রনমেন্টাল এথিক্স রয়েছে, আর সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল philosophy রয়েছে। সেটা আমি পরে ভিডিওতে আসছি, খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে তোমাদের আলোচনা করবো, একটু শুধু খেয়াল রাখো।